গর্ভবতী মার কমপ্লেন হচ্ছে তার 2 মাসের অধিক সময় মাসিক বন্ধ, তাই তো? প্রায় 3 মাস, সে বলতেছে 3 মাস। তো এখন তার তলপেটে অনেক ব্যথা, তো সে এই জন্য ব্যথার জন্য সোনো করতে আসছে এবং দেখতে আসছে যে বাচ্চার কি অবস্থা। তো আমরা আল্ট্রাসোনোটি করতে যেয়ে দেখি যে দেখুন এই যে কালো যে পুরো অংশটা দেখা যাচ্ছে এটা হচ্ছে বাচ্চার থলি, কিন্তু দেখেন এর ভিতরে কোনো সাদা অংশ নাই, অর্থাৎ যে বাচ্চার হার্টবিট বা বাচ্চার অংশ আসবে তার কোনো চিহ্ন পাওয়া যাচ্ছে না। তো মা আসছে আসলে মূলত তলপেটে ব্যথা নিয়ে, এবং সে জানে যে তার 3 মাসের বাচ্চা পেটে রয়েছে। তো সেক্ষেত্রে বাচ্চার থলি আসছে যেটা আসলে বড় হয়ে গেছে, কিন্তু এর ভিতরে কোনো বাচ্চার অংশ আসে নাই। তো মূলত এখন হয়তো বা ব্লিডিং হবে, এজন্যই তলপেটে ব্যথা হচ্ছে, ব্লিডিং হয়ে এটা বের হয়ে যাওয়ার চেষ্টা করতেছে। তো আসলে বাচ্চা পেটে আসলেই যে বাচ্চা ভিতরে বাচ্চা ঠিকঠাক আসছে কিনা এই বিষয়টি জানার জন্য বাচ্চা পেটে আসার পর একটি আল্ট্রাসাউন্ড করে কনফার্ম হওয়া উচিত, অ্যাটলিস্ট 2 মাসের বা 2.5 মাসের সময় যে বাচ্চার হার্টবিট আসছে কিনা বা বাচ্চা থলের ভিতরে ঠিকভাবে বড় হচ্ছে কিনা। তো যেহেতু উনি আসে নাই, 3 মাস পার করে আসছে এবং ব্যথা হয়েছে এই জন্য আসছে, না হলে হয়তো বা আসতো না। তো এসে দেখতেছে যে তার শুধু বাচ্চার থলি তৈরি হয়েছে, কিন্তু কোনো ধরনের বাচ্চার অংশ আসে নাই। তো আমরা এখন দেখব যে বাচ্চার থলির এই অংশটা কত বড় হয়েছে, কিন্তু বাচ্চার অংশ আসে নাই। তো দেখাই বাচ্চার থলি, এটা হচ্ছে পুরো একটা বাচ্চার যে থলি আছে তার মাপ। তো দেখা যাচ্ছে বাচ্চার যে মেজারমেন্ট অনুযায়ী মাপ আসতেছে 8 সপ্তাহ 4 দিনের একটু বেশি, 8 সপ্তাহ, হ্যাঁ 8 সপ্তাহ 4 দিন মাপ আসতেছে প্রায় 3.95 cm। কিন্তু যেহেতু এত বাচ্চার থলির মাপ এত হওয়ার পরে বাচ্চার অংশ আসে নাই, সেক্ষেত্রে বোঝা যাচ্ছে যে এটার ভিতরে বাচ্চার অংশ আর আসবে না, সেক্ষেত্রে ফলো আপ দিয়েও লাভ নাই। হ্যাঁ, এটাকে এই অবস্থায় এটাকে ব্লাইটেড ওভাম বলে, অর্থাৎ বাচ্চার শুধু খোলস তৈরি হয়েছে কিন্তু তার ভিতরে বাচ্চা আসে নাই। তো এই জন্য আপনাদের উদ্দেশ্যে আরেকটি পরামর্শ থাকবে যে বাচ্চা পেটে আসার পরে অবশ্যই 2 মাস হলে অ্যাটলিস্ট একটি সোনো করে দেখবেন যে বাচ্চার হার্টবিট আসছে কিনা। যদি বাচ্চার হার্টবিট আসে তাহলে যেভাবে ফলো আপ করার কথা সেভাবে ফলো আপ করবেন, এবং যদি বাচ্চার হার্টবিট না এসে থাকে, যদি ডাক্তার সাহেব আবার ফলো আপ করে সেই অনুযায়ী আবার এসে সোনো করে দেখবেন। আর যদি এরকম অবস্থা হয় যে কোনোভাবেই ফলো আপের পরে এসেও দেখেন যে বাচ্চার হার্টবিট বা বাচ্চার অংশ আসে নাই, তাহলে সেটাকে ব্লাইটেড ওভাম বলে এবং সেক্ষেত্রে এটাকে দেখা যাচ্ছে ডিএনসি বা ওয়াশ করার মাধ্যমে আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে হবে। তো এরকম যে বাচ্চার অংশ না আসার বহুত কারণ রয়েছে। এটি মায়ের বয়স বা মা গর্ভ পূর্ববর্তী কিছু নিয়ম শৃঙ্খলা আছে, কিছু ঔষধ সেবন করার বিষয় থাকে, সেগুলো যদি না করে থাকে তাহলে কিন্তু এরকম যে শুধু বাচ্চার থলি তৈরি হবে, বাচ্চার কোনো অংশ আসবে না। তো এরকম যদি কেউ বাচ্চা নিতে চান তাহলে পূর্ববর্তী সময়ে ডাক্তারের সাথে পরামর্শ করে তার pregnancy প্ল্যানটা তৈরি করবে, তাহলে এরকম সমস্যায় পড়ার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। তো আশা করছি ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন যে কখন বাচ্চা পেটে আসলে একটি আল্ট্রাসাউন্ড করে কনফার্ম করতে হবে যে আসলে বাচ্চার হার্টবিট এসেছে কিনা। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।